সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব। আমি আজকে নিজেকে গর্ববোধ করতেছি। উনিশশো একাত্তর সালে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুরের আদর্শই ছিল স্বনির্ভর হওয়া, সরকার নির্ভর নয়। বাংলাদেশ বাঙালিরা স্বাধীন হবে, স্বাধীনতা অর্জন করবে এবং নিজেরা ছোট ছোট সংগঠন করে নিজেকে স্বনির্ভর করবে। আজকে আমি বীর মুক্তিযোদ্ধা হিসাবে এই সংগঠনে এই সমাবেশে উপস্থিত হয়ে দুটা কথা বলার সুযোগ পেয়ে আমি নিজেকে গর্ববোধ করিনি। আমি প্রত্যেকটি প্রত্যেকটি গ্রামে এইভাবে ছোট ছোট সংগঠন করে নিজেকে স্বনির্ভরশীল করে কারো কাছে সহযোগিতা নিয়ে কাউকে সহযোগিতা করে বাংলাদেশকে, বাঙালি জাতিকে বিশ্বের মানচিত্রে উন্নতশীল জাতি পরিণত করতে পারে, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করতেছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ হবিবর ভাইকে ওনার সুন্দর বক্তব্য প্রকাশ করার জন্য। যাই হোক, এবার আমি একটু নিজে দুটি কথা বলতে চাই। আজকে এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, গেস্ট অফ অনার বিন্দু, আমাদের উপজেলা নির্বাহী অফিসার, অফিসার ইনচার্জ এবং বিভিন্ন মেহমানবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং সামনে আজকে এই কার্যনির্বাহী সদস্যবৃন্দ, আমি সকলকে সালাম জানিয়ে আমি আমার কথা শুরু করছি। আসসালামু আলাইকুম এবং হিন্দুবাদের প্রতি রইল আমার আদাব। আসলে বলার বেশি কিছু নেই, আমাদের অতিথির কথা আমরা শুনবো। আমি একটি কথা বলতে চাই যে আজকে যে আমরা এই অনুষ্ঠানটি আত্মপ্রকাশ করতে যাচ্ছি, এটি ধর্মগড় চেকপোষ্ট জনকল্যাণ ফাউন্ডেশন। আসলে ফাউন্ডেশন কথাটির অর্থ আমরা অনেকেই ফাউন্ডেশন জানি, কিন্তু এর অর্থ কি আমরা হয়তো অনেকেই জানি না। আসলে এটি হলো একটি অলাভজনক একটি প্রতিষ্ঠান। এটি লাভের আশায় তারা কিন্তু আসলে করে না। তারা লাভ একটি করে যে মানুষের যেন ভাগ্য উন্নয়ন হয়, মানুষরা যেন এখানে একটি সহযোগিতা পায়, এটি তাদের আসল মূল লক্ষ্য। এই জন্য এখানে ফাউন্ডেশন কথাটি এসেছে, আমরা অনেকে তো জানি না। তাই এই এলাকায় এটি অটুট থাকুক, এটি আমাদের যে বলেছে এই তথ্য প্রযুক্তি সম্পাদক শাহজাহান আলী যে বলেছে, এটি শুধু ধর্মগড় নয়, রাণীশংকৈল নয়, এটি যেন ঠাকুর।